Welcome to
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো মূলত পলাশ ফুলের টানেই শাল মেহুলে ঘেরা লাল মাটির দেশ পুরুলিয়াতে গিয়েছিলাম একসঙ্গে পলাশ ফুল দেখব বলে। কখনো একসঙ্গে এত পলাশ ফুল দেখা হয়নি। আর আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার নাম পলাশের দেশ, পলাশের দেশ বলে, কিন্তু এটার বাস্তব নাম Palashdi. আর সেই জায়গায় আমরা দৌড়ে গিয়েছিলাম পলাশ ফুল দেখতে। কি অপরূপ দৃশ্য, কি অপরূপ মনোরম দৃশ্য পলাশ ফুল আমরা একসঙ্গে এত কখনো দেখিনি। তো সেই জায়গায় যাওয়ার পরে এই ভাইরা 10 টাকা করে পলাশ ফুলের মালা বিক্রি করছিল। তাদের কাছ থেকে আমরা 10 টাকা করে পলাশ ফুলের মালা নিলাম। আমরা আমাদের নিজেদের মতন করে সেই পলাশ ফুলের মালা পরে বিভিন্ন ছবি তুলেছি। তবে এই পলাশ ফুল আমি প্রথম একসাথে এভাবে প্রথম দেখেছি। তো তাদেরকে এই 10 টাকার মালা ক্রয় করার পর তারা যখন বলে যে বাবু আমাদেরকে আইসক্রিম খাওয়াবে না, কাকু ছিল, তো কাকু তাদের মালার দাম যথাযথ আমরা মেটানোর পর প্রত্যেককে আমরা 5 টাকার করে আইসক্রিম খাইয়েছিলাম। তো তারা ওই আইসক্রিম খাওয়ার পরে সত্যি কি আনন্দ পায়।
রয়েছে purulia ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে যে পলাশ ফুলে কেউ হাত দেবে না। আর এই সে পলাশ বন, পলাশ ফুল, দেখো চারদিকে কি সুন্দর লাগছে।
আমরা ছবিতেই দেখেছিলাম পলাশ ফুল। তো পলাশ বাগানে এসে পলাশের দেশ এসে দেখলাম সাদা পলাশ, হলুদ পলাশ এবং বিভিন্ন কালারের যে পলাশ ফুল হয়। তবে এত পলাশ ফুল একসঙ্গে, আর যখন আমরা অযোধ্যা পাহাড়ের একদম টপে উঠেছিলাম, সেখান থেকে যখন নামছিলাম, দেখো কত পলাশ ফুল নিচে কীভাবে পড়ে রয়েছে। তো কি অপরূপ দৃশ্য, হৃদয় মন প্রাণ সব জুড়িয়ে গিয়েছিল, মনে হয়েছিল আরও কিছুদিন থেকে যাই। তো বিভিন্ন পলাশের গাছে গেছি, পলাশ মালা আমরা পরেছি এবং সেই ভিডিওটা জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিওটা বানিয়েছিলাম। তো ভিডিওটা পোস্ট করা হয়নি, অনেকটা লেট হয়ে গেল। তো দেখো এই ভিডিও মধ্য দিয়ে পলাশ ফুলের যে কত রকমের পলাশ ফুল হয়, সাদা, লাল, হলুদ, এই বিভিন্ন পলাশ। তবে অপরূপ দৃশ্য, লাল মাটির দেশ। আর সেখানকার মানুষের সাথে আমরা কথা বলেছিলাম যে এই পলাশ ফুল অনেকেই এই 10 টাকার পলাশ ফুল বিক্রি করে তারা তাদের কিন্তু রুটি রোজগার অর্থাৎ সংসার চালাচ্ছে। তো অবশ্যই কেমন লাগলো ভিডিওটা তো কমেন্টে অবশ্যই জানিও। তো বাই বাই।